অ্যাংজাইটি এবং ডিপ্রেশন থাকলে কি হাই প্রেশার বেড়ে যায়, এই বিষয়টা নিয়ে কথা বলবো। এটা আপনাদের একজন রিকোয়েস্টেড ভিডিও রিকোয়েস্ট করেছেন। তিনি বলেছেন অ্যাংজাইটি ডিপ্রেশন থাকলে হাই প্রেশার কি বেড়ে যায়, এই নিয়ে একটা ভিডিও দেবেন, ধন্যবাদ। এই জন্যই ভিডিওটি দিচ্ছি। আসলে অ্যাংজাইটি হচ্ছে একটা সাইকোলজিক্যাল বিষয়। আমরা যদি বলি anxious, I am feeling anxious, এটা কিন্তু কোনো ডিসঅর্ডার না, মানে আমি একটু উদ্বিগ্ন থাকছি, এই যে কথাটা যখন বলবো এটা কিন্তু কোনো ডিসঅর্ডার বা মানসিক রোগ না, এটা আমার একটা অনুভূতি যেটা আমি শেয়ার করলাম। কিন্তু যখন আমার অ্যাংজাইটি হয়, এটা একটা ডিসঅর্ডার, মানসিক রোগ। এই ধরনের মানসিক রোগ অনেক আছে, শত শত আছে। তো অ্যাংজাইটি ডিসঅর্ডার বা ডিপ্রেশন থাকলে হাই প্রেশার হয় কিনা সে বিষয়টি আমি একটু বলছি। অ্যাংজাইটির লক্ষণের ক্ষেত্রে যেটা হয় যে ওই ব্যক্তি ভয় পায় এবং সেই ভয় ভয়টি আসলে যতটা ভয় পাওয়ার মতো ততটা না। তার মানে কি, মানে আমরা পারসেপশন বলি, আমাদের আমি কতটুকু পারসিভ করি একটা বিষয়। মনে করেন এক জায়গায় একটা অ্যাম্বুলেন্স দেখা গেল, এখন কেউ আছে যে অ্যাম্বুলেন্সটা দেখে পাশে দিয়ে চলে গেল, আবার একজনে ওই অ্যাম্বুলেন্সটা দেখেই খুব উত্তেজিত হলো, অস্থির হয়ে গেল। কারণ কি? কারণ সে চিন্তা করে যে তার হাজব্যান্ড অথবা তার খুব কাছের একজন, সে হয়তো বা দূরে থাকে, সে কি অসুস্থ হয়ে গেল নাকি, ওই অ্যাম্বুলেন্সটা কি তার তার জন্য আসলো কি না, এই ধরনের চিন্তা হয়। তাহলে এটা যখন চিন্তা হয় তখন কিন্তু প্রেশার বেড়ে যায়, তখন রক্ত সঞ্চালন রক্ত সঞ্চালন অর্থাৎ আমাদের ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, আমাদের পালপিটেশন হয়, বুক ধড়ফড় করে, আমার ব্রিদিং প্রবলেম হয়, শ্বাস প্রশ্বাসের প্রবলেম হয়, আমার মাথাটা গরম হয়ে যায়। এই ধরনের লক্ষণ কিন্তু অনেক বেশি হয়ে থাকে যখন আমরা অ্যাংজাইটিতে থাকি। পক্ষান্তরে ডিপ্রেশনের ক্ষেত্রে কী হয়, ওই ডিপ্রেশনের পরাজ মানে সে কারোর সাথে মিশে না, একা একা থাকে, রাতে অথবা ঘুমায় না বা দিনেও ঘুমায় না, আবার অথবা অনেক বেশি ঘুমিয়ে ফেলে, খাওয়া দাওয়া অনেক কম করে অথবা খাওয়া দাওয়া অনেক বেশি করে। অনেক সময় তাদের ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি অনেক বেশি কাজ করে, সেটা ডিপ্রেস মোডে। এখন দেখা গিয়েছে যে যারা অ্যাংজাইটি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই যে প্রেশারটা বেশিরভাগ ক্ষেত্রেই হাই থাকতে পারে। আবার ডিপ্রেশন যারা থাকে তখন দেখা যায় এই ব্যক্তি সবসময় অতীতের কথা বেশি চিন্তা করে এবং সবসময় একটা ডিপ্রেসড মোডে থাকে। অ্যাংজাইটি থাকলে অস্থিরতা, সবসময় চেহারা, তার কথা বলার ভঙ্গি এবং হচ্ছে যে তার অ্যাটিটিউড, পোস্টার, গেস্টার সব কিছুতে একটা অ্যাংজাইটি, প্রেশার প্রেশার থাকে। সো ডিপ্রেশন থাকলে দেখা যায় অনেক ক্ষেত্রে তার লো প্রেশার থাকতে পারে যদি ফিজিক্যাল কোনো কারণ না থাকে, আর অ্যাংজাইটির ক্ষেত্রে হাই প্রেশার থাকতে পারে। তো এটাই আপনার প্রশ্নের উত্তর, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই অন্য কোনো বিষয় জানা থাকলে কমেন্টে জানাবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটা আমি আশা করব। ধন্যবাদ।